Assalamu alaikum viewers. Today we will learn the two structure that is very important in our daily speaking. If you want to speak in your daily talks like আমার উচিত, আমার উচিত, আমার দরকার, এই দুইটা স্ট্রাকচার আসলে খুব ইম্পর্টেন্ট আমাদের। যখন আমরা যদি কোনো কিছু বলি যে আমার পড়া উচিত, I should read, আমার পড়া দরকার, I need to read. So আজকে আমরা উচিত এবং দরকার রিলেটেড যা কিছু আছে সবগুলো ইজিলি আমরা এই দুটো স্ট্রাকচার দিয়ে আমরা সহজে সেন্টেন্স মেক করতে পারবো এবং উচিত এবং should related যা কিছু আছে আমরা এই দুই স্ট্রাকচার দিয়ে ইজিলি খুব সহজে বলতে পারবো। সো আসেন এটা কিভাবে করা যায়। সাপোজ আমার পড়া উচিত, তার মানে কি আমার একটা কাজ করা উচিত, আমার একটা কাজ করা উচিত, পড়াটা আমরা কি ভার্ব। তো ভার্ব যদি যদি আপনি না জানেন যে ভার্বটা কি, আমার পড়া উচিত, কাজটা কি পড়া, তাহলে should তো আমরা জানি সবাই, should তো কি উচিত, তাহলে আমার পড়া উচিত, I should, আমার উচিত রিড, I should read, আমার পড়া উচিত। এখন যদি বলি আমার আসা উচিত, I should come, just I should come. So এভাবে আপনার যে কোনো স্ট্রাকচার দেবে আমার উচিত। এখন যদি বলি তোমার উচিত, তোমার পড়া উচিত, জাস্ট I এর জায়গায় আমরা ইউ দিব, তাহলে you should read, তোমার পড়া উচিত। এখন যদি বলি তাদের পড়া উচিত, তাদের ইংলিশ কি, তাদের হচ্ছে দেই, তাহলে they should read, তাদের পড়া উচিত। এভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্ট চেঞ্জ করে এবং ভার্বটা চেঞ্জ করে আমরা উচিত রিলেটেড সবগুলো প্র্যাকটিস করব। সাপোজ আমি যদি একটা এক্সাম্পল দিই, আমার ইংলিশ শেখা উচিত, I should learn English, I should learn English. And তার ইংলিশ শেখা উচিত, he should learn English. তোমার ইংলিশ শেখা উচিত, you should learn English. এভাবে should related কোনো কাজ করা উচিত যদি যদি আমরা বলতে চাই যে তোমার এই কাজটি করা উচিত, জাস্ট সাবজেক্টটা দেন should, তারপরে যে কাজটা এই কাজটা দিয়ে উচিত। আমার পড়া উচিত, I should read, easily এটা বলতে পারবো। তোমার ইংরেজি শেখা উচিত, কার উচিত? তোমার। তাহলে তোমার ইংলিশ কি? You, you should learn English, তোমার ইংলিশ শেখা উচিত, you should learn English, তার মানে কি তোমার ইংলিশ শেখা উচিত। এখন যদি বলি তাদের ইংলিশ শেখা উচিত, জাস্ট your জায়গায় they should learn English. সাকিবের ইংলিশ শেখা উচিত, Sakib should learn English, just easily. তারপর আমরা লার্নেরটা হলো ভার্ব, এটা কি ভার্ব আমাদের, আর এটা হলো সাবজেক্ট। তাহলে কার শেখা উচিত? তোমার শেখা উচিত, you should learn English. এখন আসেন আমরা যদি বলি আমার বাজারে যাওয়া দরকার বা দরকার রিলেটেড, আমরা তোমার উচিত, উচিত রিলেটেড কি কোনো কিছু উচিত, সাবজেক্টটা, তারপরে should, তারপরে যে কাজটা করা উচিত এই কাজটা, এখন কাজটাই হলো ভার্ব। আমার বাজারে যাওয়া দরকার। এখন আসি আমরা দরকার রিলেটেড, যে আমার কোনো কিছু করা দরকার, কোনো একটা কাজ করা দরকার, তাহলে দরকার রিলেটেড যা আছে, আমার বাজারে যাওয়া দরকার, I need to go, অর্থ কি যাওয়া, তারপর কোথায় যাওয়া এটা দেন you can মানে চেঞ্জ করতে পারো, you can change that. তাইলে আমার কি করা দরকার? আমার যাওয়া দরকার, I need to go. আমার পড়া দরকার, I need to read. Just ভার্বটা change করব। আমার আসা দরকার, I need to come. তোমার আসা দরকার, you need to come. তাদের আসা দরকার, they need to come. By changing them like that, you need to practice every, by changing every subject. তাহলে এখন যদি বলি তাদের ক্লাসে আসা দরকার, তাহলে কাদের দরকার? তাদের। তাদের ইংলিশ কি? They. They need to come. তাদের কি করা দরকার? আসা দরকার। কাজটা কি? কাজটা হলো আসা। তাদের আসা দরকার, they need to come. এখন কোথায় আসা দরকার? তাদের ক্লাসে আসা দরকার, they need to come to class. তাদের ক্লাসে আসা দরকার। যদি বলি তোমার ক্লাসে আসা দরকার, জাস্ট দে জায়গায় আমরা দিব you. You need to come to class. তারপরে আসি যে কোয়েশ্চনটা, আমরা should related কোয়েশ্চনটা কি বলবো? আমার পড়া উচিত। যদি বলি আমার, আমার কি পড়া উচিত? আমার কি পড়া উচিত? Should I read? Just শুডটাকে আমরা যখন সামনে নিয়ে আসবো তখন এটা হবে কোয়েশ্চন, সিম্পল কোয়েশ্চন। এখন যদি কই যে তোমার পড়া উচিত, তোমার কি পড়া উচিত? Should you read? তোমার কখন পড়া উচিত? জাস্ট এখানে যদি আমরা হোয়েন দেই, when should you read? আমার কখন পড়া উচিত? When should I read? এখন যদি তোমার কি ইংরেজি শেখা উচিত, তাহলে তোমার কি ইংরেজি শেখা উচিত, just question is the question. শুডটা আবার সামনে নিয়ে আসলাম, you should, should you learn English? তোমার কি উচিত? আমার কি ইংলিশ শেখা উচিত? এখানে আসলে আমার কি ইংলিশ শেখা উচিত? Yes, obviously I should learn English. So তোমার কি ইংলিশ শেখা উচিত? Yes, you should learn English. English is very important for you, because if you don't learn English, you will not be able to face many situation. But whenever you will face any environment where you need to speak in English, that's why you need to speak in English. ইংলিশটা শেখা খুবই দরকার। তাইলে তোমার কি ইংরেজি শেখা উচিত? Should you learn English? এখন তাদের কখন ক্লাসে আসা দরকার? আবার এটা কোয়েশ্চন, তাদের কখন ক্লাসে আসা দরকার? এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে ডু আসলো কোথা থেকে? ডু আসলো কোথা থেকে? তাহলে when do they need to come to class? তাদের কখন ক্লাসে আসা দরকার? তাইলে বললাম যে তাদের, আমাদের কখন ক্লাসে আসা দরকার, জাস্ট আমরা জানি দে তো তাদের, এখানে শুধু যদি আমি উই বসাই, উই তো আমাদের, তাহলে when do we need to come to class? When do we need to come to class? আমাদের সময় মতো ক্লাসে আসা দরকার। We need to come to class on time, like that. তোমার কেন ইংরেজি শেখা দরকার? আচ্ছা, তোমার কেন, কেন আমরা জানি হোয়াই, তাইলে কার দরকার? তোমার। তোমার কেন দরকার? Why do you need to learn English? তোমার ইংলিশ কেন শেখা দরকার। এভাবে আমরা দরকার রিলেটেড যা কিছু আছে সবগুলো বলতে পারবো এবং আমাদের প্রতিনিয়ত ডেইলি লাইফে আমার উচিত, আমার দরকার, আমার কেন দরকার, সবগুলো এই স্ট্রাকচার দিয়ে আমরা ইজিলি বলতে পারবো। So like them, you need to practice. So I I hope you have understood and you need to practice like them by changing subject and verb so that you can speak in your daily related দরকার, উচিত এসব কথা।